প্রতিদিনের মতো একটু ডিম রান্না করে কি একঘেয়েমি লাগছে? তাহলে চলুন আজকে দেখে নিই নতুন অল্প সময়ের মধ্যে খুব সহজে কিভাবে একটা রেসিপি তৈরি করলাম। পেঁয়াজ দিয়ে আলাদা স্টাইলে একটা ডিমের রেসিপি। এই রেসিপিটা একবার খেলে কিন্তু পুরনো যত ডিমের রেসিপি খেয়েছেন সব ভুলে যাবেন। বাই the way, আপনারা দেখছেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে আছি আমি সুরাইয়া। আমার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সালাম আর অনেক অনেক ভালোবাসা। তো চলুন বন্ধুরা, রেসিপিটা কিভাবে তৈরি করলাম আপনাদেরকে দেখিয়ে দিই। তো কি কি লাগছে আমি প্রথমে আপনাদের দেখিয়ে দিই। এখানে আমি কিন্তু ডাল নিয়েছি, আর এই ডালটা আমার রেসিপিতে প্রয়োজন হবে, এই কারণে প্রথমে ডালটা নিয়ে আমি ভিজিয়ে নেব। আর এখানে আমি 3 মুঠের মতো ডালটা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু পরিমাণে কমিয়েও নিতে পারেন। আর এখন আমি ডালের ভেতর পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেব, ধুয়ে এটাকে ভিজোতে রেখে দেব। তবে বন্ধুরা, তোমরা যদি চাও এখানে ডালের পরিবর্তে আলুটাও ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নেই। তবে আজকে আমি ডালটাই ব্যবহার করছি। তো আমার তোমাদের সাথে কথা বলতে বলতে ডালটা একটু কষলে নিয়েছি, এরপর ধুয়ে এটাকে ভিজেতে রেখে দিয়ে আবার চলে এলাম। এখানে এইরকম বড় সাইজের আমি 4টা পেঁয়াজ নিয়েছি। দেখো, তোমরা পরিমাণে বেশি নিতে চাইলে বেশি নিতে পারো, আবার কম চাইলে কমও নিতে পারো। তো আমি 4টা দিয়েই তৈরি করব। রেসিপিটা একদমই সহজ। তো বন্ধুরা, পুরো ভিডিওটা কন্টিনিউ করার জন্য প্রথমে একটা লাইক দিয়ে নিবে, সবার কাছে অনুরোধ রইল। তো এখন এই যে আমি কুচি কুচি করে পেঁয়াজগুলোকে কেটে নিচ্ছি, যতটা সম্ভব কুচি করে নিতে হবে পেঁয়াজটা, না হলে একটু মোটা থাকলে কিন্তু ডিমের সাথে ভালোভাবে মিশতে চাইবে না। তাই অবশ্যই একটু মিহি করে কুচিয়ে নেওয়ার চেষ্টা করবে। তো পেঁয়াজ কুচাতে কুচাতে তোমাদেরকে বলে দিই, তোমরা অনেকেই আছো বন্ধুরা ভিডিও দেখো বাট লাইক দিতে ভুলে যাও, তাই একটু মনে করিয়ে দিই। তো অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করো। তোমাদের সাথে কথা বলতে বলতে পেঁয়াজগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। আর এদিকে আমি এরকমভাবে একটু ছাড়িয়ে নিলাম, ছাড়িয়ে এখন একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলো কিন্তু আমি আগেই ধুয়ে নিয়েছিলাম, তাই এখন আর ধুচ্ছি না বন্ধুরা। তো পেঁয়াজগুলো এখন একটা পাত্রে উঠিয়ে নিয়ে এখন যেটা করব সেটা হচ্ছে এর ভিতর 2টা ডিম ভেঙে দেব। তো তোমরা যদি চাও পরিমাণে কিন্তু আরও বেশি ডিম দিতে পারো, কোনো সমস্যা নেই। তো আমি 2টা দিয়েই আজকে রেসিপিটা তৈরি করছি। তো রেসিপিটা কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা, তোমরা কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে এটা খেতে পারো, দারুণ মজার একটা রেসিপি। তো ডিম দুটো ভেঙে নিলাম আর এখন এর ভিতর দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা কাঁচা মরিচ, আর তারপরে দিয়ে দেব ধনিয়া গুঁড়া, অল্প করে হলুদ কালারের জন্য দিয়ে দিচ্ছি চাট মশলা একটু, তারপর দিচ্ছি চালের গুঁড়া 2 টেবিল চামচের মতো। তোমরা চাইলে এখানে বেসনটাও ইউজ করতে পারো, তবে আমি চালের গুঁড়াটা ইউজ করলাম। এরপর এটাকে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে, পেঁয়াজটাকে কিন্তু নরম করে নিতে হবে বন্ধুরা, তাই ভালোভাবে একটু সময় নিয়ে এটাকে মাখিয়ে নেব। তো এরকম রেসিপি কে কে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি না খেয়ে থাকো তাহলে আমার ভিডিওটা দেখে একবার হলেও বাসায় ট্রাই করো, তাহলে বুঝবে এর স্বাদ কতটা আর কতটা ইয়াম্মি ইয়াম্মি লাগে। তো যাই হোক, আমার তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু মাখানোর কাজটাও কমপ্লিট হয়ে গেল। এখন চলে যাব কড়াইয়ে। তো কড়াইটা আমি আগে হিটে বসিয়ে দিলাম, এখন একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। যেহেতু আমি এখন ডিমটাকে ভেজে নেব, এইভাবে ছোট্ট ছোট করে দিয়ে, তো ছোট ছোট যে বড় শেপগুলো হয় সেভাবে দিয়ে কিন্তু আমি ডিমটাকে ভেজে নেব। তবে এই পর্যায়ে কিন্তু চুলার জালটা মিডিয়াম টু লোতে রাখবে, কেননা অতিরিক্ত জাল হলে নিচ থেকে কালার চলে আসবে, আর এই যে পেঁয়াজটা আছে পেঁয়াজটা ভালোভাবে কুকড হবে না, আর এই পর্যায়ে পেঁয়াজটা কুকড না হলে কিন্তু খেতে মজা হবে না। তো আমি একটু উল্টে দেওয়ার চেষ্টা করছি, দেখো খুব একটা ভালোভাবে হয়নি কিন্তু এখনও। তো এটাকে আমি সময় নিয়ে ভেজে নেব। আমার প্রথম ব্যাচে কিন্তু 4টা ধরেছে, আরও হয়তো 2টা 3টা হবে। তো যাই হোক, আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি। এই পর্যায়েও কিন্তু তোমরা ডিমটা চাইলে কাঁচা খেয়ে মানে এভাবে ভাজি খেয়ে নিতে পারো ভাতের সাথে গরম গরম। তবে আজ আমি এভাবে খাবো না, আমি একটু অন্যভাবে তোমাদের সাথে শেয়ার করছি আজকের রেসিপিটা।
ও বন্ধুরা, তোমরা যদি চাও তাহলে যে সময় আমি ডিমটাকে মাখিয়ে নিয়েছি পেঁয়াজের সাথে, তখন কিন্তু একটা সিদ্ধ আলুও ব্যবহার করতে পারো। আমি এখানে আলুটা দেইনি, তবে তোমরা চাইলে দিতে পারো। আমার মনে হয়েছিল আলুটা দিলে হয় কেমন লাগবে ঠিক নেই, তবে এই কারণে আমি আলুটা স্কিপ করেছি। তবে তোমাদের যদি পছন্দ হয় তাহলে দিতে পারো। এরপর এই যে আমি একে একে ভাজিগুলো উঠিয়ে নিচ্ছি, ডিম ভাজিগুলো। দেখতে কি সুন্দর হয়েছে দেখো বন্ধুরা। তো সমস্ত ডিমগুলো আমি একে একে কিন্তু ভেজে নেব। তো দুইটা উঠিয়ে নিয়েছি, আর সেই দুইটা খালি জায়গায় কিন্তু আরও দুইটা দিয়ে দিচ্ছি। তো এখন আমার সমস্ত ডিমগুলো হয়ে গেছে। তো একে একে সব উঠিয়ে নিলাম। এই যে দেখো বন্ধুরা, এখন ওই একই তেলের ভিতরে দিয়ে দিচ্ছি আদা রসুন আর পেঁয়াজ বাটা। তোমরা চাইলে কিন্তু এখানে পেঁয়াজটা কুচি করেও দিতে পারো। আর আমি একটু তেল দিয়ে দিচ্ছি, তেলটা আমার মনে হচ্ছিল কম হবে। তো এখন মশলা থেকে কাঁচা গন্ধটা চলে গেলে এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। তো আমি কিন্তু একটু পানিও দিয়েছি মশলাটা যাতে ভালোভাবে কষিয়ে নেওয়া যায়। আর এখন গুঁড়ো মশলার ভিতর দিয়ে দিলাম প্রথমে ঝালের গুঁড়া, স্বাদ মতো লবণ, ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিচ্ছি জিরা গরম মশলার পেস্ট। তো আমি এখন একটু দিয়ে দিচ্ছি পেস্টটা, আর পরে আবারও ব্যবহার করব। তো দিয়ে এখন মশলাটাকে কিন্তু দারুণভাবে কষিয়ে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত এর কাঁচা গন্ধটা চলে না যাবে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো দেখো মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে, মানে মশলাটা আমার কষানো হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি যে ডালটা রেখেছিলাম সে ডালটা দিয়ে দিচ্ছি। আর তোমরা যদি ডাল খেতে না চাও তাহলে এই পর্যায়ে আলুটা দিতে পারো, একটু লম্বা লম্বা সাইজ করে কেটে নিয়ে। তো আমি কিন্তু ডাল দিয়ে খাওয়ার জন্য তৈরি করছিলাম সবার জন্য, তার জন্য ডালটা দিয়েই তৈরি করছি। তোমরা চাইলে ডিমের এই রেসিপিটাও পুরোটা আলু বা অন্য যে কোনো সবজি দিয়ে করে নিতে পারো, দারুণ টেস্টি হবে। তো ডালের সাথে মশলাটা ভালোভাবে মাখিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি পানি। আর এখানে কিন্তু পানির পরিমাণটা একটু বেশি দেব, কেননা এই পানিতে পুরো রান্না কমপ্লিট করব, তাই পানির পরিমাণটা বেশি দিলাম। আর চুলোর জালটা কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমেই রাখবো। তো এখন এটাকে ঢাকা দিয়ে দিতে হবে প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য। তো ফিরে আসবো 15 থেকে 20 মিনিট পর।
তো দেখো বন্ধুরা, এই যে আমি ফিরে আসছি। আমি কিন্তু মশলা কষানোর সময় হলুদটা ইউজ করিনি, এই পর্যায়ে দিচ্ছি। আর কেন এখন হলুদটা দিলাম তোমাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওর সাথে থাকো। তো দেখো আমি এখন হলুদটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর ডালের কিন্তু এরকম একটা টেক্সচার আসার পর ডিমগুলো অ্যাড করতে হবে। এখানে কিন্তু পুরো ডালটা ভেঙে গুঁড়িয়ে নেওয়া যাবে না, এইভাবেই থাকবে। তো এই পর্যায়ে আমি এখন ডিমগুলো অ্যাড করে দিচ্ছি। আর হলুদটা এই পর্যায়ে দিলে বন্ধুরা কী হবে জানো, এই ডালটা সিদ্ধ হতে অতিরিক্ত টাইম লাগবে না, খুব কম সময়ে ডালটা সিদ্ধ হয়ে যাবে। তাই আমি হলুদটা ডালে সবসময় একটু দেরিতে দেই। তো তোমরাও একদিন দিয়ে ট্রাই করতে পারো। দিয়ে এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এটাকে কিন্তু আরও 5 মিনিটের মতো জাল করে নেব। তো ডিমটার ভেতরে কিন্তু ঝোলটা ঢুকে একেবারে ফোলা ফোলা হয়ে যাবে। এ পর্যায়ে কিন্তু আর ঢাকা দেব না, এবার খোলাভাবে রান্নাটা করে নেব। তো পুরো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম যতক্ষণ না এটার পরিবেশন করব। তো ফিরে আসছি 5 মিনিট পর। দেখো বন্ধুরা, কালারটা কি দারুণ এসেছে, এর ঘ্রাণটাও কিন্তু দারুণ এসেছিল। দেখো আমি তোমাদের উঠিয়ে দেখাচ্ছি, এটা ছিল ডিম, আর ডিমটা ফুলে কতটা বড় হয়েছে আর দেখতে কতটা লোভনীয় হয়েছে তোমরা তো দেখেই বুঝতে পারছো। তবে তোমরা চাইলে কিন্তু যদি ধনিয়া পাতা থাকে নামানোর আগে ধনিয়া পাতা দিতে পারো, আরও টেস্টি হবে। তো আমার ঘরে আর ছিল না তাই দেওয়া হয়নি। তো চলো এখন এটা তোমাদের পরিবেশন করে দেখায়। তাহলে দেখলে তো বন্ধুরা ডিম রান্নার নতুন স্ট্র্যাটেজি বা পদ্ধতি কত দারুণ। ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থেকো। বাই the way, আপনারা দেখছিলেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে ছিলাম আমি শ্রেয়া। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেমনখুশিতেমনরান্নার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।